তোমরাও কি আমাকে দিয়ে কাজ করাতে চাও? তাহলে রাজেশ ভাইজের ভিডিওটা কমপ্লিট দেখো ওর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর টিপস কিন্তু আরও পাবেন এই চ্যানেলে।
আপনিও এরকম ফ্রি AI voice বানাইতে চান তাহলে এই ভিডিও কমপ্লিট দেখবেন, মিস করবেন না। স্টেপ বাই স্টেপ কাজ শিখে এরকম কিন্তু ভয়েস একদম ফ্রিতে বানাতে পারবেন। কোনো ওয়েবসাইটে গিয়ে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, কোনো ইমেল দিয়ে সাইন আপ করতে হবে না, একদম ফ্রিতে, এক কথায় কোনো ঝামেলা মুক্ত, ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এআই দিয়ে ভয়েস বানাতে পারবেন একদম প্রফেশনাল। কেউ যদি দেখে আপনার ভয়েস শুনে, কেউ কিন্তু বিশ্বাসই করবে না আপনি এটা এআই দিয়ে তৈরি করছেন ভয়েস। তো চলেন বেশি দেরি করবো না, মূল কাজে চলে যাই। তার আগে বলে নি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে যাবেন, কারণ এরকম এই চ্যানেলে অনেক ইন্টারেস্টিং টিপস কিন্তু পেতে থাকবেন এই চ্যানেলে। তো চলেন বেশি দেরি করবো না, মোবাইল ফোন স্ক্রিনে ফলো করেন।
আপনারা মোবাইল স্ক্রিনে এসে আপনারা সোজা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন, এখানে আপনারা TTS free search করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন ttsfree.com। এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। আরো একটা পেজ খুলে চলে আসবে এরকম করে। এখানে তলে অল্প স্ক্রল করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এন্টার your text. তো এখানে যেরকম ভাবে টেক্সট লিখবেন একইভাবে কিন্তু আপনাকে ভয়েসটা দিবে। এখান থেকে আপনারা বাংলা লিখলে বাংলা দিবে, ইংলিশ লিখলে ইংরেজিতে দিবে। তো আমি বাংলা একটা টেক্সট লিখে নিয়েছি, আমরা এখানে পেস্ট করে দেব। আমি এখানে পেস্ট করে দিলাম। যেগুলো কথা আমি বলাতে চাই এআই কে দিয়ে সেগুলো কিওয়ার্ড কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। তারপর অল্প নিচে স্ক্রল করে আসলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনার সিম্পলি এখানে যে সার্চ আইকন দেখতে পারতেছেন, এখানে আপনারা টাইপ করে দেবেন বাংলা। আমি বাংলা করবো, তাই এরকম বাংলা লিখলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে বাংলাদেশ বিডি। তো এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। বাংলাদেশ ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হলো মেয়ে কণ্ঠে কথা বলবে, একটা ছেলে কণ্ঠে কথা বলবে। তো আপনারা কোনটা দিয়ে কথা বলাতে চান, ছেলের গলা দিয়ে না মেয়ের গলা দিয়ে? তো আমি এখান থেকে মেয়ে ভয়েসটাই চুজ করব। তো আমি এখান থেকে এখানে টিক মার্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন, এরকম টিক মার্ক দিয়ে নেবেন। আর তলে যে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে কিন্তু ভয়েসগুলো, কথাগুলো যে বলবে সেটা কি স্পিডে বলবে না নর্মালি বলবে না আরো লাহে বলবে, স্লো বলবে, তো আপনারা এখান থেকে সেটা ডিসাইড করতে পারেন। এটা এদিকে দিয়ে দিলে কিন্তু স্পিড বেড়ে যাবে, কথাটা কিন্তু অনেক তাড়াতাড়ি বলবে। আর এদিকে দিয়ে দিলে কিন্তু লাহে লাহে বলবে, আর যেখানে আছে এখানে থাকতে দিলে কিন্তু নর্মালি বলবে। তো এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা এই কাজটা করে নেবেন। তো আর অল্প তলে স্ক্রল করে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট নাও, এখানে ক্লিক করলে কিন্তু আমরা যে টেক্সটটা এখানে লিখে দিয়েছি সিম্পলি এই টেক্সট অনুযায়ী কিন্তু এখানে আমাদের ভয়েস রেডি করে দিব। তো আমরা এখানে কনভার্ট নাওতে সিম্পলি ক্লিক করে দিলাম।
কনভার্ট now click করলে এরকম আপনার সামনে অপশন আসতে পারে। এখানে ক্রস আইকনে ক্লিক করে আপনারা অ্যাডটাকে কেটে দিবেন সিম্পলি। এখান থেকে কেটে দেওয়ার পরে আপনারা আবার কনভার্ট নাওতে ক্লিক করে দেবেন। কনভার্ট now click করলে কিন্তু আপনাদের সামনে দেখতে পারবেন এরকম একটা লোডিং নেবে। আমাদের কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে আমাদের এখানে ভয়েসটা অলরেডি বানিয়ে দিয়ে দিয়েছে। ভয়েসটা এখন আমরা শুনবো কিরকম শোনা যায়, আপনারাও শুনুন।
তোমরাও কি আমাকে দিয়ে কাজ করাতে চাও? তাহলে রাজেশ ভাইজের ভিডিওটা কমপ্লিট দেখো ওর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম অনেক সুন্দর সুন্দর টিপস কিন্তু আরও পাবেন এই চ্যানেলে।
তো দেখতে পাচ্ছেন আমি যেরকম ভাবে বলেছিলাম, আমি এখানে যেরকম ভাবে টেক্সটটা দিয়েছি সেম ভাবে মিলছে কিনা আমরা অল্প চেক করে নেই। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন তোমরাও কি আমাকে দিয়ে কাজ করাতে চাও, তাহলে এখানে কিন্তু যা লিখেছি আমরা এখানে কিন্তু তাই আমাদেরকে বলে দিয়েছে এবং ভয়েসটা কিন্তু খুব সুন্দর ভাবে মিলিয়ে বলছে। তো আপনারা যদি এই ভয়েসটা ডাউনলোড করতে চান, যে ডাউনলোড করে ইউজ করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3 177.19 KB। তো আমরা এটাকে সিম্পলি এখানে যদি আমরা একবার ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দেবেন, আপনাদের অডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।